अखंड भारत की परिकल्पना क्या है?
एक दिन अखंड भारत बनेगा।
अखंड भारत बनेगा एक दिन।
दो हज़ार पच्चीस चौबीस तक के अखंड भारत हो जाएगा।
ভারত কি তাদের অখণ্ড ভারতের স্বপ্নে আরও এক ধাপ এগিয়ে গেল? ভারত কি বাংলাদেশ দখলে আরও এক ধাপ এগিয়ে গেল? এমনটাই মনে করছেন বাংলাদেশের সাধারণ মানুষজন। আর এর পিছে রয়েছে বেশ যুক্তিও। সম্প্রতি দিল্লি সফরে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বেশ কয়েকটি প্রজেক্ট নিয়ে আলোচনা হয় এবং তারই মধ্যে একটি হলো ভারত ট্রেন চালাতে চায় বাংলাদেশের মধ্য দিয়ে। এ বিষয়ে অনেকেই ভাবছে যে শেখ হাসিনা ক্ষমতায় থাকার জন্য ইন্ডিয়ার কাছে আমাদের দেশ বিক্রি করে দিচ্ছে। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ আলোচনাটি করি এবং বোঝার চেষ্টা করি যে আসলে কি ভারত বাংলাদেশ দখল করতে পারবে, আর আসলেই কি ভারত তাদের অখণ্ড ভারতের স্বপ্ন পূরণ করতে পারবে, আর সত্যিই কি আমাদের প্রধানমন্ত্রী ক্ষমতায় থাকার জন্য দেশ বিক্রি করে দিচ্ছে। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। আমরা তো সবাই জানি ভারতের বড় বড় নেতারা অখণ্ড ভারত করার স্বপ্ন দেখছে। এটি কি শুধুই তাদের স্বপ্ন নাকি বাস্তব করার পরিকল্পনা আছে? চলুন সবার আগে আমরা ভারতের বর্তমান রাজনীতি একটু বোঝার চেষ্টা করি। বিজেপি, ভারতীয় জনতা পার্টি, টানা তৃতীয়বারের মতন ক্ষমতায় এসেছে। তাদের রাজনৈতিক নীতি বোঝা আমাদের এই আলোচনার জন্য বেশ গুরুত্বপূর্ণ। বিজেপি সবসময় কাট্টার হিন্দুত্ববাদী প্রচার করে এবং সমর্থন করে। বিজেপি ভারতের সাধারণ জনতার ইমোশন নিয়ে পলিটিক্স করে। তারা সবসময় এটা বোঝানোর চেষ্টা করে যে মুসলিমরা একদিন পুরো দেশ দখল করে নিবে আর হিন্দুরা বিলুপ্ত হয়ে যাবে। বিজেপি বোঝাতে চায় যে হিন্দুদের কেবল তারাই রক্ষা করতে পারে, মানে শুধু নরেন্দ্র মোদী হিন্দুদের বাঁচাতে পারে আর ওই সব কিছু হিন্দুদের ফিরিয়ে দিতে পারে যা তারা হারিয়েছে, মানে অখণ্ড ভারত। শত শত বছর আগের ভারত মোদী সরকার ফিরিয়ে আনার স্বপ্ন দেখায় ভারতের সাধারণ জনগণদের। তো বেসিক্যালি ভারতের হিন্দু জনগোষ্ঠীর ইমোশনকে কাজে লাগিয়ে রাজনীতি করে বিজেপির মোদী সরকার। কিন্তু বিজেপি এমনটা কেন করে বলুন তো? কারণ তাদের দেশে মোটামুটি এখনও ফ্রি ফেয়ার ইলেকশন হয়। তাদের কনস্টিটিউশন মানে সংবিধান এখনও কম হলেও টিকে আছে এবং বেঁচে আছে, যা আমাদের নেই। আর সেটার প্রমাণ হলো কিছুদিন আগের লোকসভা ইলেকশন। বিজেপি বলেছিল তারা এবার চারশোটি সিটে জয়ী হবে, কিন্তু সেটা তো হলোই না, বরঞ্চ তারা তেষট্টিটি সিট হারিয়ে ফেলে। এটাই প্রমাণ করে যে তাদের দেশে ফ্রি ফেয়ার ইলেকশন এখনো হয়, যেটা আমাদের দেশে বিলুপ্ত প্রায়।
তারা ক্ষমতায় টিকে থাকার জন্য হিন্দু জনগোষ্ঠীকে এই স্বপ্ন দেখায়। তারা যেন আবার ক্ষমতায় আসতে পারে সেটি মাথায় রেখে তারা ধর্ম নিয়ে রাজনীতি করে। আচ্ছা, আমরা যদি এটা ধরেও নেই যে তারা আসলেই অখণ্ড ভারত বানাতে চায় আর তারা বাংলাদেশ দখল করে এটা শুরু করতে চায়, তবে কি তারা সাকসেসফুল হবে? এটা বোঝার জন্য চলুন আমরা ভারতের প্রতিবেশী দেশগুলোর দিকে একটু লক্ষ্য করি। উত্তর পশ্চিমে রয়েছে আফগানিস্তান এবং ভারতের চিরশত্রু পাকিস্তান। উত্তরে আছে চীন, আর চীন কেমন সুযোগ সন্ধানী এটা তো আপনারা সবাই জানেন। উত্তরে আরও আছে ভুটান ও নেপাল এবং পূর্বে রয়েছে বাংলাদেশ ও মায়ানমার। এই দেশগুলোর মধ্যে ভারতের পাকিস্তান ও চীনের সাথে রয়েছে প্রকাশ্য শত্রুতা, যেটার বিষয়ে আমরা সবাই অবগত। তো এখন যদি ভারত ভবিষ্যতের পাঁচ দশ বছরে বাংলাদেশকে দখল করতে চায় তো কি হতে পারে? দেখুন, আমাদের সরকার কি চায় সেটা পরে আসে, আসল কথা হলো যে আমরা কি চাই। ভারত আমাদের দখল করবে আর আমরা কি বসে বসে দেখব? না, জীবনেও এটা হতে পারে না। আমরা প্রতিরোধ গড়ে তুলব, যুদ্ধ করব। তো আমরা কি এই যুদ্ধে জিতে যাব? আমরা যুদ্ধে জিততে না পারলেও আমরা হারব না। কেন হারব না? কারণ চায়না চায়না সরাসরি ইন্ডিয়ার সাথে যুদ্ধে না জড়ালেও ভারত বাংলাদেশকে দখল করতে চাইলে তারা বাধা দিবে, মানে আমাদের সহযোগিতা করবে। আর এতে চায়নারই লাভ, কারণ ভারত যত সময় যুদ্ধে জড়িত থাকবে ঠিক ততটাই দুর্বল হয়ে পড়বে। আর শুধু চায়না না, আমেরিকাও বাংলাদেশকে সাপোর্ট করবে, কারণ এই অঞ্চলে কারোর একা আধিপত্য থাকুক এটা আমেরিকা চায় না, আর চায়নাও সেটা হতে দিবে না। তো চায়না ও আমেরিকার ফুল সাপোর্ট আমরা পাবো। এগুলো হলো পরের আলোচনা, কারণ আমাদের দেশেরও তো সামরিক বাহিনী রয়েছে। জাস্ট ইমাজিন, পিচ্চি হামাস যদি ইসরায়েলকে নাকানি চুবানি খাওয়াতে পারে, তো আমাদের সেনাবাহিনী ভারতের কি হাল করার সামর্থ্য রাখে। এটা সত্য যে আমাদের সেনাবাহিনী বা অন্যান্য সামরিক প্রতিষ্ঠানগুলো ভালোভাবে উন্নতি করতে পারেনি, ভালোভাবে আগাতে পারেনি, কিন্তু তারপরও মোটামুটি প্রতিরোধ গড়ে তোলার ক্ষমতা তো রয়েছে। আপনি বলবেন সেনাবাহিনী আর আগের মতন নেই, এখন তারা নিউট্রাল সরকারের কন্ট্রোলে। হ্যাঁ, এটা সত্য, কিন্তু ভাই সেনাবাহিনীর ওই মানুষগুলা তো আমাদের মাঝেরই লোক, তারাও তো মুসলিম, তারাও বাংলাদেশি, তারা আর কতদিন চুপ থাকবে? আমি মনে করি এমন কোনো দিন আসলে সেনাবাহিনী প্রতিরোধ গড়ে তুলবে। তবে এখানে এখনো আলোচনা শেষ হচ্ছে না। যেমনটা আমি বলেছিলাম, চীন হচ্ছে সুযোগ সন্ধানী রাসেল ভাইপার, সময় মতন হাতিকেও মাটিতে শোয়ায় দেওয়ার ক্ষমতা রাখে। তাইওয়ান ইস্যুতে চায়না কিভাবে আমেরিকাকে প্লেন ও যুদ্ধ যান দিয়ে তাড়া করে এলাকা ছাড়া করছে, এটা তো আপনারা সবাই দেখছেন। তো ভাবেন যে যুদ্ধের সময় দুর্বল ভারতের তারা কি করতে পারে।
শুধু চায়নাই না, এই রেসে পাকিস্তানও রয়েছে। পাকিস্তান এবং চায়না ইন্ডিয়ার মাজা ভেঙে দেওয়ার জন্য ওত পেতে বসে থাকবে। আর ভাই, ইন্ডিয়া এটা অনেক ভালো করেই জানে। তো ভবিষ্যতের একশো বছরেও ভারত শুধু বাংলাদেশকে কি ভুটানকেও দখল করতে পারবে না, কারণ তারা ভুটান দখল করতে গেলে ভুটানের চেয়েও দশ গুণ বড় অঞ্চল হারাবে। ভাই, টেনশনের কিছুই নাই। এই অঞ্চলটা বেশ গুরুত্বপূর্ণ। এই অঞ্চলে ইন্ডিয়াও কন্ট্রোল রাখতে চায়, আমেরিকাও কন্ট্রোল করতে চায়, আবার চায়নাও কন্ট্রোল করতে চায়। আর এই জন্য এই দেশগুলা বাংলাদেশকে পাশে চায়। এমন গুরুত্বপূর্ণ অঞ্চলে ভারত ঝামেলা বাজালে ভারত নিজেই ফেঁসে যাবে। যদি কোনোদিনও ইন্ডিয়া বাংলাদেশকে দখল করেও নেয়, এতে ইন্ডিয়ার হিন্দুরা আরো বেশি সংশয়ে পড়ে যাবে। অলমোস্ট বিশ কোটি মুসলিমদের দেশ হলো বাংলাদেশ। বিশ কোটি মুসলিম যে হিন্দুদের কি হাল করতে পারে সেটা ভারতীয়রা ভালো করেই জানে। যারা বুঝে তারা শান্তির আলোচনা করে, আর যারা বুঝে না তারাই অখণ্ড ভারতের কথা বলে। এটি হচ্ছে ভারতীয় রাজনৈতিক নীতি যা ভারতীয়দের এই স্বপ্ন দেখায়। এটির কোনো বাস্তবতা নেই, আর এটি হওয়ার কোনো সম্ভাবনাও নেই। এখানে আরও আলোচনা করার আছে, তবে সেটা নিয়ে আমি পরবর্তী ভিডিওটা বানাবো। আপনারা যদি কিছু জানতে চান, কোনো গুরুত্বপূর্ণ টপিক্সের ভিডিও দেখতে চান, তবে কমেন্টসে জানাতে পারেন। ধন্যবাদ। এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটি ফলো করুন।